এখন আরব নিওটিয়া হসপিটালে রয়েছে। বাবু লেগে যাবে, বাবু বাবু লেগে যাবে।
কত আশা নিয়ে আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু এইভাবে যে সব কিছু ওলট পালট হয়ে যাবে আর এত বাড়াবাড়ি কন্ডিশন হয়ে যাবে এটা কখনো ভাবতে পারিনি। এবার পুরো ঘটনাটা তোমাদেরকে বলছি, ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম অনেক আশা নিয়ে বেরিয়েছিলাম, মোটামুটি মনটা একটু একটু ভালোই ছিল, কারণ আরবের শরীরটা অসুস্থ থাকলেও ভেবেছিলাম যে এবারে হয়তো সুস্থ হয়ে যাবে, তাই মনটা কিন্তু একটু হলেও খুশি ছিল।
এখন কোথায় যাচ্ছ তুমি? আচ্ছা, আর পেটে ব্যথা হচ্ছে একটু একটু?
হ্যাঁ, আরবকে নিয়ে এখন কলকাতাতে ডক্টরের কাছে এসেছি, ল্যান্সডাউন পদ্মপুকুরে, হাজরা মোড় কালীঘাটের ওখানে। এবার বিষয়টা হয়েছে কি, দুদিন ধরে আরবের পেটে পেন হচ্ছিল একটু একটু। ওই পেন নিয়ে ও স্কুলেও গেছে, স্কুল থেকে এসে পড়তে বসেছে, খেলেছে, খেয়েছে। তারপর আমরা ভাবলাম হয়তো গ্যাসে হয়েছে। তারপর সন্ধ্যা পর একটা ডক্টরের কাছে নিয়ে গেলাম, আমাদের এলাকার মধ্যে যে ডক্টর ছিলেন তার ওষুধও খাচ্ছিল। বাট হঠাৎ রাত থেকে এত যন্ত্রণা যে সারা রাত আমরা ঘুমাইনি। 2 মিনিট ছাড়া ছাড়া পেটে পেন, এত অসহ্য যন্ত্রণা যে আউট অফ কন্ট্রোল পুরো ব্যাপার। আর এই ম্যামকে তো আমরা সঙ্গে সঙ্গে পাবো না, তার জন্য তো আমাকে পরের দিন বিকেল 4টে পর্যন্ত অপেক্ষা করতে হবে অ্যাপয়েন্টমেন্টের জন্য। তাই সারা রাত যন্ত্রণার পরে সকালে আবার আমাদের এলাকাতেই যে ডক্টরকে দেখিয়েছিলাম তার কাছে নিয়ে গিয়েছিলাম, নিয়ে গিয়ে ইঞ্জেকশন দিয়েছি, তারপরেও কমেনি। এবার 4টে বাজতে এই ডক্টরের কাছে নিয়ে এসে ডক্টরের কাছে চেক আপ করালাম। চেক আপ করাতে ডক্টর বললেন যে সাংঘাতিক ফুড পয়জন হয়ে গেছে, আমি যে মেডিসিনগুলো দিচ্ছি এক্ষুনি দুটো কিনে খাইয়ে দিন। গাড়িতেই খাইয়ে দিলাম। ম্যাম বললেন যদি না কমে তাহলে কিন্তু রাতে রিস্ক নেবেন না, হসপিটালাইজড করতে হবে। তো আমি ভাবলাম যে এত বাড়াবাড়ি হয়ে গেছে, ওষুধগুলো খাওয়াবার পরেও তারপরেও কমছে না, আর ম্যাম বলেছিলেন হসপিটালাইজড করতে হবে। আমি তখন ওর পাপাকে ফোন করে বিষয়টা জানালাম। সে বাচ্চা গাড়িতেই ঘুমিয়ে পড়ে সে চোখ ফোখ মানে একদম বন্ধ করে ফেলছে। আমি এদিকে লাগেজ অলরেডি গাড়িতে তুলে নিয়েছি যে এখান থেকে আমি কিন্তু ফেরার পথে ওষুধ খাইয়ে দিলেই তো ঠিক হয়ে যাবে ম্যামের, তাই আমি এখান থেকে ফেরার পথে ওকে নিয়ে মায়ের বাড়ি চলে যাব। বাট মায়ের বাড়ি আর যাওয়া হলো না গাইস। এখন রয়েছি ভাগীরথী নিওটিয়াতে, কারণ মাঝপথে এত বাড়াবাড়ি হয়ে গিয়েছিল কন্ডিশন যে কি বলবো গাইস। বিকি ফোন করে বলল মায়ের বাড়ি যেতে হবে না, পরে যাবে, আর এখানে এই অবস্থায় যদি তুমি ফিরে আসো তাহলে রাত বিরুতে কিছু হলে তখন রাতের বেলায় নিয়ে ছোটাছুটি করতে হবে। তুমি এক কাজ করো, ওকে ডিরেক্টলি নিওটিয়াতে নিয়ে গিয়ে অ্যাডমিট করো।
দেখো কি হয় না হয়। তো আমি ম্যামের কথা অনুযায়ী এবং বিকির কথা অনুযায়ী হাফ রাস্তা থেকে, মানে আমাদের হাওড়া দানেশ শেখ লাইন থেকে গাড়ি ব্যাক করে ভাগীরথী নিওটিয়া পার্ক স্ট্রিটে চলে এলাম। কেয়া ঘোষ উত্তম এখানেও বসেন, ওনার রেফারেন্সেই কিন্তু এই হসপিটালে আমি এসেছি। এখানে এসে রাতের তখন 9টা বাজে, কোনো স্পেশালিস্টকে পাইনি। আরএমওর সঙ্গে কনসাল্ট করলাম। ইনি খুবই ভালো একজন South Indian doctor Sunil, doctor Sunil. তো খুবই ভালো, আরাবকে চেক আপ করলো। তারপরেও মাঝে মধ্যে পেন হচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, পেন হচ্ছে, আবার ঠিক হয়ে যাচ্ছে। বিষয়টা আমার মানে মাথা দিয়ে পুরো আউট হয়ে যাচ্ছিলো যে আমি ওকে অ্যাডমিট করব না বাড়ি নিয়ে চলে যাব, কিছুই বুঝতে পারছিলাম না। তারপর আমি 4 ঘন্টা বেড নিয়ে, মানে একটা বেড বুক করে 4 ঘন্টা অবজারভেশনে রাখলাম। যেহেতু 9টা বাজে, মোটামুটি দেখি 2-3 ঘন্টা দেখি, যদি শরীরটা বেশি ডেটোরেট করে তাহলে আজকে রাতেই অ্যাডমিট করে দেব। তো এখন বাজে 9টা 5। তো এরকম মাঝে মাঝে পেন হচ্ছিলো, আবার ঠিক হয়ে যাচ্ছিলো। তো ডক্টর সুনীল খুব ভালো, খুব ভালো কোঅপারেট করেছেন আমার সঙ্গে। বললেন ম্যাম ওর তো এখন ইউএসজি আরও বিভিন্ন ধরনের টেস্ট করতে হবে, এখন তো আমরা টেস্টের রিপোর্ট না দেখে সেরকমভাবে ট্রিটমেন্ট করতে পারবো না। তো আপাতত আমি দুটো ইঞ্জেকশান দিচ্ছি, রাতে কোনো বাড়াবাড়ি হবে না। আর এটা পুরোপুরি ফুড পয়জন হয়েছে, গ্যাস থেকে হয়েছে, আর প্রচণ্ড পরিমাণে chips খাবার জন্য এই জিনিসটা ঘটেছে। প্রচুর chips খায়। আমি বাচ্চাদেরকে অনুরোধ করছি, আর এবং প্রত্যেকটা বাচ্চা যেন আমার এই কথাটা শোনে, প্রত্যেকটা বাচ্চার কানে এই কথাটা পৌঁছে দিন। আজকে আরবের এই অবস্থা কিন্তু টোটালি ফুড পয়জন, মানে বাইরের খাবার খেয়ে, chips খেয়ে, এই সমস্ত খাবার খেয়ে। প্রত্যেকটা বাচ্চার কানে যেন আমার এই কথাটা যায়, বাইরের খাবার তোমরা কেউ একদম খাবে না, তাহলে কিন্তু আরবের মতো পরিস্থিতি হবে, আরবের মতো নিয়ে ছোটাছুটি করতে হবে এবং ইনজেকশন দিতে হবে। এটা যেন তোমাদের মাথায় থাকে। chips পুরো বয়কট করে দাও। বাইরের ফুড মান্থলি একবার ঠিক আছে, সবসময় একদম তোমরা খাবে না।
কিচ্ছু হবে না, তুমি দেখো আমার কথা শোনো, কিছু হবে না।
না, দুটো হাত দিয়ে চেপে ধরতে হবে।
আরে
এরপর গাইজ ইঞ্জেকশন দেওয়ার সময় তো ছেলে আমার ছটফট করছিল। সকালে অলরেডি একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তাতেও কমেনি, এখন আবার দুটো ইঞ্জেকশন। ও তো কিছুতেই একটা ইঞ্জেকশন যাই হোক করে ভুলিয়ে ভালিয়ে হাতে দেওয়া হয়েছে, কিন্তু ব্যাকে ওর ইঞ্জেকশন ও নিতে কিছুতেই চাইছে না। মানে এত কান্নাকাটি করছে, এত জেদ করছে যে মানে কন্ট্রোলই করা যাচ্ছে না ওকে।
কত রকমের কথা বলে ভুলিয়ে ভালিয়ে, মানে কত যে হ্যাকটিক গেছে ওই দিন বিকাল থেকে রাত পর্যন্ত যে তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা প্যারেন্টসের কাছে আমার একটাই অনুরোধ, রিকোয়েস্ট, একদম বাইরের ফুড বাচ্চাদেরকে খাওয়ানো প্র্যাকটিস করাবেন না, বাচ্চাদেরকে একদম খাওয়াবেন না। এখান থেকে যে কি কি হতে পারতো এটা কিন্তু ধরাছোঁয়ার বাইরে ছিল। এবার ওর ব্যাকে যখন ইঞ্জেকশানটা দেবার কথা বলছে, ও কিছুতেই দেবে না।
আর একটা ওর এখানে দিতে হবে।
তাহলে অসুবিধা নেই তো?
তো ভেতরে প্যান্ট পরে আছে কি?
না।
না, আমি দেবো না।
কোমরে দিয়ে। ঠিক আছে, তুমি ওরকম ভাবে পেছন দিক ঘুরে যাও, আমি এখানটায় দেবো। লাগবে না, একটু লাগবে না।
ওই যে chips
আজকে না, কালকে।
তোমার মনস্বিতার জন্য।
খাওয়াটা।
না, কালকে।
আচ্ছা আমার কথাটা শোনো, এই দেখো আন্টিরা কত হাসছে, মানে কিছুই হয়নি।
একদিনে তিনটে না।
এখানে এখানে দিলে তুমি বুঝতেই পারবে না, কিছু লাগবেই না।
আমার কথাটা শোনো, তোমাকে এইটা মনে রাখতে হবে যে আমাকে chips খাওয়া আর জাঙ্ক ফুড খাওয়া চলবে না, তবেই তোমার মনে থাকবে বেটা।
নাও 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 নাও।
উল্টা
আচ্ছা, সকাল শান্তভাবে থাকো, দেখবে কিছু বুঝতেই পারবে না। নড়লে নিডল
বাবু বাবু বাবু,
কিছুতেই ও ইঞ্জেকশন দেবে না। যে কিভাবে যে ওকে কি পরিস্থিতি ক্রিয়েট করিয়ে কিভাবে যে ওকে ভুলিয়ে ভালিয়ে ইঞ্জেকশনটা দিয়েছি যে বলার কথা না।
মাসেল টাইট করলে লাগবে। হ্যাঁ, নর্মাল না না ডিপ ব্রিথ নাও।
ও সেই স্কুলে যখন প্রথম না, ও স্কুলে যখন, শোনো, ও তো স্কুলে যখন প্রথম ভর্তি হয়েছিল তো, যখন প্রথম ভর্তি হয়েছিল।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আসো আসো আসো।
এরপরেই ইঞ্জেকশন দেবার পরেই বমি।
তুমি কি কষ্ট হচ্ছে আরা? হ্যাঁ
একটু জল খাও।
এই অবস্থা দেখে লিটারালি আমি কিন্তু পুরো কেঁদে ফেলেছিলাম। এবং প্রত্যেকটা মুহূর্ত, মানে আমার এত প্রবলেমেটিক হ্যাকটিক সময় যাবার পরেও কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্ত কিন্তু ক্যাপচার করছিলাম, ভিডিও করে রাখছিলাম, কারণ কীরকম কী ট্রিটমেন্ট করছে, কী ইঞ্জেকশান দিচ্ছে না দিচ্ছে, সেগুলো আমি টোটালি রেকর্ড করছিলাম। কেন? প্রত্যেকটা রেকর্ড আমি রাখছিলাম। এবার কিছুক্ষণ ওকে অবজারভেশনে রেখে আবার আরএমওর সঙ্গে কনসাল্ট করে এবার যখন দেখলাম একটুখানি শরীরটা ঠিকঠাক হয়েছে, তখন আলোচনা করে স্যার বললেন যে এবার তোমরা বাড়ি নিয়ে চলে যাও, রিপোর্ট টিপোর্ট করে যদি রিপোর্টে কিছু বেরোয় তারপর নিয়ে আসবে। উফ, একটুখানি ওকে সুস্থ দেখে আমার যে কি শান্তি হচ্ছিল বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এখন বাজে প্রায় 11:30, 11:45। আরাবকে এবার ডিসচার্জ করিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। সো এনিওয়ে গাইজ, এটা খুবই একটা informative video ছিল। জানুন, শিখুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। যাই হোক, দোয়া করবেন যেন আরাব সুস্থ থাকে, ভালো থাকে। আপনাদের দোয়া একান্ত কাম্য।